নেত্রকোনার খালিয়াজুড়িতে ধনু নদীর তীরে ঐতিহ্যবাহী কাঠের বাজার। শুনছিলেন শিরোনাম, এখন তথ্য ও ছবিতে বিস্তারিত।
চির সবুজের নয়নাভিরাম প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি নেত্রকোনা। এ জেলার মাঝে অবিরাম বয়ে চলেছে অনেক সুন্দর সুন্দর নদী। জেলার ধনু নদীর তীর ঘেঁষা খালিয়াজুড়ি উপজেলার চাকুয়া ইউনিয়নের একটি গ্রাম, আর এই গ্রামেই রয়েছে জেলার ঐতিহ্যবাহী কাঠের বাজার lepshia। বহু প্রাচীন এ বাজারে নদীর পাড়েই নেত্রকোনা জেলার সবচেয়ে বড় কাঠের মোকাম। ধনু নদীর পূর্ব পাড়ে lepshia গ্রামের মোহনায় বিশাল এলাকা জুড়ে চলে কাঠের এ বাণিজ্য। এক সময় সুন্দরী কাঠের বিশাল বাজার হিসাবে পরিচিত নেত্রকোনা জেলার খালিয়াজুড়ি উপজেলার চাকুয়া ইউনিয়নের lepshia এখন দেশীয় গ্রামীণ কাঠের সর্ববৃহৎ ভাসমান বাজার। গোল কাঠ বিক্রির জন্য নিয়ে নেত্রকোনা জেলাসহ বিভিন্ন উপজেলার ছোট ও মাঝারি কাঠ ব্যবসায়ীরা আসেন এই বাজারে, আর সেই কাঠ স্থানীয় ব্যবসায়ীদের মাধ্যমে নৌযোগে এবং ট্রাকের মাধ্যমে চলে যায় রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে। ভাসমান এ কাঠ বাজারে প্রতি শনিবার প্রায় কোটি টাকার কাঠ বেচাকেনা হয়। কালের বিবর্তনে দেশীয় কাঠের ব্যবসা শুরু করে এখানকার ব্যবসায়ীরা, যা ধীরে ধীরে রূপ নেয় নেত্রকোনার সর্ববৃহৎ ভাসমান কাঠের বাজারে। ধনু নদীর মধ্যে বড় বড় নৌকা বোঝাই কাঠ আর কাঠ। কখনো কখনো নানান রকম গাছ পানিতে ভাসিয়েও রাখা হয়। দেশের বিভিন্ন জায়গা থেকে কাঠ ব্যবসায়ীরা এখানে আসেন কাঠ কিনতে। বড় বড় কার্গো জাহাজ বোঝাই করে সেসব কাঠ পাঠিয়ে দেওয়া হয় দেশের বিভিন্ন স্থানে। দেশের সর্ববৃহৎ কাঠের বাজার লেপসিয়াতে একটি ট্রাক লোড পয়েন্ট নির্মাণ করা হলে বাড়বে ব্যবসার প্রসার, কমবে কাঠের মূল্য ও পরিবহন খরচ, বাঁচবে সময়। তাই সরকারের কাছে একটি ট্রাক লোড পয়েন্টের দাবি lepshia বাজার কাঠ ব্যবসায়ীদের।